প্রথম প্রশ্ন, বনচাঁড়াল উদ্ভিদের পত্রতে যে ধরনের চলন দেখা যায় তা হলো, সঠিক উত্তরটি হবে প্রকরণ চলন। দু নম্বর প্রশ্ন, মানব মস্তিষ্কের যে অংশটি রিলে স্টেশন কাজে ব্যবহৃত হয় সেটি হলো, সঠিক উত্তরটি হবে থ্যালামাস। পরের প্রশ্ন, উইডিসাইড হিসাবে পরিচিত উদ্ভিদ হরমোনটি হলো, সঠিক উত্তরটি হবে টু ফোর ডি। এটি আগাছা নির্মূল করতে ব্যবহৃত হয়ে থাকে। এর পরের প্রশ্ন আমরা দেখি, এখানে রয়েছে ডিঅক্সিরাইবোজ শর্করা যে কার্বন অণুতে একটি অক্সিজেন পরমাণু অনুপস্থিত থাকে তা হলো, সঠিক উত্তরটি হবে সি টু। পরের প্রশ্ন দেখি আমরা, এখানে দিয়েছে কোষচক্রের অনিয়ন্ত্রিত হয়ে পড়লে যে রোগটি হয় তা হলো, সঠিক উত্তরটি হবে ক্যান্সার রোগ হয়। পরের প্রশ্ন, মানব বিকাশের যে দশায় যৌন চেতনার উন্মেষ ঘটে তা হলো বয়ঃসন্ধি দশা বা অ্যাডোলেসেন্স দশা। পরের প্রশ্ন, হলুদ গোল মটর বীজের ফিনোটাইপ প্রকাশের জন্য জিনোটাইপ হতে পারে, সঠিক উত্তরটি হবে চার প্রকার। পরের প্রশ্ন দেখি, তিনটি কন্যা সন্তান আছে এমন কোনো পিতামাতার পুত্র সন্তান হবার সম্ভাবনা রয়েছে ফিফটি পার্সেন্ট। পরের প্রশ্ন, কন্যা সন্তান তখনই বর্ণান্ধ হবে যখন মা বাহক এবং বাবা বর্ণান্ধ হবে। পরের প্রশ্ন, পৃথিবীর আদিম বায়ুমণ্ডলে যে গ্যাসটি ছিল না সেই গ্যাসটি হলো ও টু বা অক্সিজেন গ্যাস। পরের প্রশ্ন, সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য হলো এই সমস্ত অঙ্গগুলো উৎপত্তিগতভাবে ভিন্ন ও কার্যগতভাবে একই। পরের প্রশ্ন, ফিশিং টুল ব্যবহারের দক্ষতা নিম্নলিখিত যে প্রাণীটির মধ্যে দেখা যায় সেই প্রাণীটি হলো শিম্পাঞ্জি। পরের প্রশ্ন, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণগুলি হলো, সঠিক উত্তরটি হবে অতি ব্যবহার। পরের প্রশ্ন, প্রদত্ত যে গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয় সেটি হলো S O two, sulphur dioxide. পরের প্রশ্ন, যে জোড়াটি সঠিক নয় তা হলো, এখানে দেখি, এখানে হবে ক্রায় সংরক্ষণ বা চিড়িয়াখানা। ক্রায় সংরক্ষণ ল্যাবেতে করা হয় আর চিড়িয়াখানায় প্রাকৃতিকভাবে সংরক্ষণ করা হয়। পরের প্রশ্ন, এখানে শূন্যস্থান পূরণগুলো দিয়েছে। প্রথম প্রশ্ন, উদ্ভিদের ক্যালোরিজেনিক হরমোন হলো, সঠিক উত্তরটি হবে থাইরক্সিন হরমোন। পরের প্রশ্ন দেখি আমরা, ড্যাশ কোষ বিভাজন গ্যামেট উৎপন্নকালে ঘটে, সঠিক উত্তরটি হবে মিয়োসিস কোষ বিভাজন গ্যামেট উৎপন্নকালে ঘটে। পরের প্রশ্ন, রেড গ্রন্থি মাছের ড্যাশ প্রকোষ্ঠে থাকে, সঠিক উত্তরটি হবে অগ্রপ্রকোষ্ঠে। পারদ দূষণের ফলে যে রোগটি হয় সেটি হলো মিনামাটা রোগ। এটি জাপানের মিনামাটা শহরে প্রথম দেখা গিয়েছিল, তাই এই রোগের নাম হয়েছে মিনামাটা রোগ। এই রোগটি প্রধানত জলের মধ্যে পারদ মিশলে হয়ে থাকে। পরের প্রশ্ন,
ড্যাশ জননে অপত্য প্রকরণ সৃষ্টি হয়, সঠিক উত্তরটি হবে যৌন জননে। পরের প্রশ্ন, নমুনা বীজকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল নাইট্রোজেনের সংরক্ষণকে ড্যাশ বলে, সঠিক উত্তরটি হবে ক্রায় সংরক্ষণ বলে। সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। লজ্জাবতী উদ্ভিদের নিকটিন্যাস্টি চলন দেখা যায়, এটি হবে মিথ্যা। লজ্জাবতী উদ্ভিদের সিসমোন্যাস্টি চলন দেখা যায়। পরের প্রশ্ন, অক্সিন হরমোন অগ্রস্থ প্রকটতা ঘটায়, এটি হবে সত্য। অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এফ টু জনুতে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত একই হয়, এটি হবে সত্য। পরের প্রশ্ন, অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটি বলেছেন ল্যামার্ক, এটি মিথ্যা। অস্তিত্বের জন্য সংগ্রাম এই কথাটি বলেছিলেন চার্লস ডারউইন। পরের প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান জিম করবেট জাতীয় উদ্যান, এটি হবে সত্য। পরের প্রশ্ন, একটি পক্ষী পরাগী উদ্ভিদ হলো ধান, এটি হবে মিথ্যা। ধান হলো বায়ু পরাগী উদ্ভিদ। পরের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মেলাতে বলেছে। এডিএইচ এর পুরো নাম হচ্ছে অ্যান্টিডাইউরেটিক হরমোন, এটি বৃক্কীয় নালীর পুনঃ পুনঃশোষণ করে। পরের প্রশ্ন, স্বপরাগযোগ, এটির সাথে হবে প্রজাতির বিশুদ্ধতা। আয়োডিন, এটি হবে থাইরক্সিন হরমোন। পরের প্রশ্ন, হট ডাইলিউট স্যুপ, এটি হ্যালডেন আবিষ্কার করেছিলেন। শ্বাসমূল লবণাম্ব উদ্ভিদের দেখা যায়। কোষপাত উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসের ফলে সৃষ্টি হয়। পরের প্রশ্ন, ক্রেস্কোগ্রাফ যন্ত্রটি আবিষ্কার করেন, সঠিক উত্তরটি হবে স্যার জগদীশ চন্দ্র বসু। পরের প্রশ্ন, বৈসাদৃশ্যটি লিখতে বলেছে। এখানে রয়েছে অপটিক স্নায়ু, অলফ্যাক্টরি স্নায়ু, অডিটরি স্নায়ু আর ভেগাস স্নায়ু। সঠিক উত্তরটি হবে ভেগাস স্নায়ু। একমাত্র ভেগাস স্নায়ুটি হচ্ছে মিশ্র স্নায়ু, বাকিগুলো মিশ্র স্নায়ু নয়। পরের প্রশ্ন, পুনরুৎপাদ দেখা যায় এমন একটি প্রাণীর নাম হলো, সঠিক উত্তরটি হবে প্ল্যানেরিয়া। পরের প্রশ্ন, স্বাধীন বিন্যাসের সূত্রটি মেন্ডেল কোন পরীক্ষা থেকে প্রাপ্ত? মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা থেকে স্বাধীন বিন্যাসের সূত্রটি পাওয়া যায়। পরের প্রশ্ন, মানুষের একটি লিঙ্গ সংযোজিত জিনগত রোগের নাম বর্ণান্ধতা। পরের প্রশ্ন, নিচের প্রথম শব্দজোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টি শূন্যস্থান পূরণ করো। এন টু সংবন্ধন, সঠিক উত্তরটি হচ্ছে রাইজোবিয়াম। এন টু মোচন, এন টু মোচনে সাহায্য করে সিউডোমোনাস ব্যাকটেরিয়া। পরের প্রশ্ন, স্কাউট মৌমাছি কখন ওয়াল্গ নৃত্য করে? সঠিক উত্তরটি হবে স্কাউট মৌমাছি খাদ্যের উৎস খুঁজে পেলে মৌচাকের অন্যান্য মৌমাছিকে সেই উৎসের কথা জানাতে ওয়াল্গ নৃত্য করে। এই নৃত্যের মাধ্যমে মৌমাছি খাদ্যের উৎসের দূরত্ব, দিক এবং গুণমান সম্পর্কে তথ্য প্রদান করে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ধূমপানের ফলে সৃষ্ট ফুসফুসের একটি রোগ হলো, ধূমপানের ফলে সৃষ্ট ফুসফুসের একটি রোগ হলো ফুসফুসের ক্যান্সার। এছাড়া অন্যান্য রোগগুলি হলো ব্রঙ্কাইটিস, অ্যাজমা প্রভৃতি। তাহলে আজকের ভিডিওতে আমরা মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে ABTA টেস্ট পেপারের একশো তেষট্টি নম্বর পেজের সমস্ত প্রশ্নগুলো বিস্তারিতভাবে উত্তর সহ আলোচনা করলাম। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন এবং আমাদের ভিডিওগুলো নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন।